রঞ্জন ঘোষ, এ মালটা কোথায়? রিপাবলিক বাংলা আজকে নিউজ করছে না? একদিনে যে দাদাবাবুরা তিন তিনটে ম্যাচে মারা খেয়ে গেল, হ্যাঁ, অস্ট্রেলিয়া মেয়েদের সাথে, অস্ট্রেলিয়ার ছেলেদের সাথে, শেষে বাংলাদেশের ছেলেদের সাথে। কোথায় এখন ময়ূখ রঞ্জন? মিনমিন করে সংবাদ পড়ছে না রিপাবলিক বাংলায়? নাকি রাজুদার পরোটা খেয়ে ঘুমিয়ে পড়েছে? ও দাদা কোথায়? ডিলারের নাম্বারটা একটু দেন না, কল করে কিছু পাঠিয়ে দেই। সবুজ পাতা লাগবে নাকি? আজকে তো একদম দিয়েছে দাদা, সে দিয়েছে আনলিমিটেড তরকারি, সাথে সেদ্ধ ডিম তো আছেই। কোনটা নেবেন, লাগবে কোনটা? আজকে মাথা পুরো বিগড়ে গেছে, একের পর এক ভিডিও হবে, মাথা পুরো নষ্ট। লাস্ট কিছু মাস যাবত পাগল করে রেখে দিয়েছে বাড়া গান্ডুটা, মানে যা তা নিউজ করে প্রপাগান্ডা ছড়াচ্ছে। কোথায় দুঃখ বাজার পত্রিকা কোথায়? হুম, রিপাবলিক বাংলা কোথায়? ময়ূখ রঞ্জন মিন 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 করে অভিমান করেছো নাকি বাঞ্চোত? এই অভিমান করেছো? নিউজ করো এখন যে বাংলাদেশের ইয়ং টাইগারদের হাতে বিধ্বস্ত হয়ে এশিয়া কাপের ফাইনালে হেরে গেল under nineteen Indian cricket team. অস্ট্রেলিয়ার সাথে দ্বিতীয় টেস্টে লজ্জাজনকভাবে দশ উইকেটে হেরে গেল। মেয়েদের আন্ডার নাইনটিনে আইসিসি চ্যাম্পিয়নশিপে মেয়ে ইন্ডিয়ান মেয়েরা হেরে গেল। কোথায় নিউজ করছো না কেন? হ্যাঁ, ইঁদুরের ওষুধ খেয়ে পড়ে আছো নাকি কোথাও? নাকি ভূপেন্দার পানি গিলেছো? কোথায়? হ্যাঁ, সেটা ভাঙ্গা নিউজ হলো না আজকে। কোথায় ঘুমিয়ে আছো? বাড়া, তোকে যদি ভাই চাঁদা তুলে কোনোভাবে দেশে নিয়ে আসতে পারতাম, রাজু ভাস্কর্য না, তোকে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে নিয়ে যেতাম দাদা, চিতল পিঠার সাথে মরিচের ভর্তা লাগিয়ে ওটা মুখের ভেতর ঠেসে দিয়ে আ কি যত্ন করে খাওয়াতাম। ওরে ময়ূখ রঞ্জন বাবু, আমাদের বিটিভিতে একটা শো হতো সিসিমপুর, ওখানে সিকু নামে একটা ক্যারেক্টার আছে চশমা পরে, মালটা সেম তোর মতো দাদা। তোমার কি অনেক অভিযোগ? বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। বাংলাদেশ এখন তোমার ওই যে ওই যে পাট খেতে গিয়ে ঢুকে পড়েছে না? কেমন লাগছে এখন সোনাবাবু? তুমি নিউজ করছো না কেন? তুমি এত এত প্রোপাগান্ডা ছড়াতে পারো, আর বাংলাদেশের যে আজকে একটা বিজয় হয়েছে, ভালো কিছু হয়েছে, ওয়েস্ট ইন্ডিজের সাথেও ভালো খেলছি, জুনিয়র তামিম এশিয়া কাপ জেতালো, তারপরের আরেকটু সিনিয়র তামিম সে আবার ফিফটি করে বসেছে, ষাট প্লাস রান দেখেছি। এখন নিউজটা করো না একটু ময়ূখ বাবু, কোথায় তুমি? কোটের পকেটে হাত গুজে রাজুদার পরোটা খেয়ে আর পাছায় ইঁদুরের বিষ আস্তে করে ঢুকিয়ে দিই, তুমি কি শুয়ে পড়েছো? কোথায় তোমার রিপাবলিক বাংলা? কোথায় দুঃখ বাজার পত্রিকা? কোথায় হতচ্ছাড়া ঢ্যামনা মারানির ছেলে? হ্যাঁ, পাছার ভেতর আনলিমিটেড তরকারির সাথে পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে তারপর দেব, হুম, ব্রাহ্মণবাড়িয়ায় একদম ডাইরেক্ট হ্যান্ড ক্যাশ ডেলিভারি, বুঝতে পেরেছো?